শুভ সন্ধ্যা। আজকে দাদপুর অঞ্চলের যে এসআইআর মিটিং, সেটা হলো তেসরা ডিসেম্বর কৃষ্ণমাটি এসআইআর নিয়ে একটা বড় মিটিং হবে। সেই মিটিংয়ের আলোচনা এই আজকের যে মিটিংটা হচ্ছে সেই মিটিংয়ের সভাপতি দাদপুর অঞ্চলের উপস্থিত এখানে আমিনুল ভাই, ব্লকের সভাপতি আমার বন্ধুবর মনিরুল ইসলাম ভাই, পর্যায়ের কর্মদক্ষ আসার আলী মল্লিক ভাই, আমাদের একাধিক অঞ্চল নেতৃত্ব, প্রাক্তন সভাপতি ইফতিখার উদ্দিন ভাই, অঞ্চলের যারা সঞ্চালক সঞ্চালিকা আছে আছেন আপনারা, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দু এক কথা এসআইআর নিয়ে বলছি। প্রথমত আমাদের দাদপুর অঞ্চলে খুব সুন্দরভাবে এসআইআর এর কাজ চলছে এবং যাতে দেখবেন কোনো ব্যক্তি কোনো নাম যাতে বাদ না যায়, যে ডেস্ক ক্যাম্প যে করেছে সমস্যা হতে পারে, নামের এন্ট্রি না হতে পারে, সঙ্গে সঙ্গে সেই ডেস্ক ক্যাম্পে আমাদের জানানো দরকার। এবং সর্বোপরি যে মিটিংয়ের আয়োজন করা হয়েছে কেষ্টমাটিতে, আমরা একত্রিতভাবে একসঙ্গে এই অঞ্চল থেকে ব্যাপক একটা লোক নিয়ে সেই মাঠ আমরা ভরাবো, এটুকু আমাদের সকলের কাছে আহ্বান। একসঙ্গে সকাল নটা সাড়ে নটা দশটায় শুরু হবে, আমাদের একটু আগে আগেই যেতে হবে মিছিলে। আমাদের এই অঞ্চলে যেহেতু ব্লকের সভাপতি, আমাদের সেই দায়িত্ব নিয়ে একসঙ্গে দলবদ্ধভাবে মিছিল করে একসঙ্গে একত্রিতভাবে আমরা ওই ময়দানে পৌঁছাবো এবং আমরা একসঙ্গে থেকে কাজ করব। তার সাথে আমরা যেটা এক জায়গায় এখানে বসেছি একত্রিতভাবে সবাইকে নিয়ে আগামী দিনে চলবো, এটুকু বলে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ব্লক সভাপতি মনিরুল ইসলাম জিন্দাবাদ।